ওই যে, ওই যে, এটা কে খাবে?
না বাবা মেয়ের ওটসের খিচুড়ি খাও।
এত করেছে কেন? আমি যে খাই ওইটা করলেই হতো।
তোমার মেয়ে খাবে যে?
হ্যাঁ তো মেয়ে থোড়ি এক গাদা খাবে।
খাবে খাবে, কালকে ভালো খেয়েছিল তো।
আচ্ছা এখানে আসো, আসো আমরা খাবো। হ্যাঁ ওর প্রতিদিন ওর খাওয়া। হ্যাঁ
খাও বাবাই, খাও তো,
কালকে ভালো খেয়েছে বলে আজ খাবে তার কোনো মানে আছে?
খাও তোমার ওটসের খিচুড়ি। হ্যাঁ ভালো খেতে, ভালো খাও। সকালবেলা তোমার সাথে খেলে ভালো খাই, ওই জন্য আমি বেশি করে করলাম। কি করেছো সোনা? ডিমগুলো ফেলেছো কেন? কিচ্ছু তো খাস না তুই, সব ফেলে দেয়। ডিম দিয়েছে তাও মুখ থেকে ফেলে দিয়েছে। খাবা না আর? তাহলে আমি খেয়ে নিই, আর কি করবো। আর একটু খাও।
হুম
ওই যে মিশ্রি পাপার ওটসের খিচুড়ি বেশি হয়েছে তো ভালোই হলো, আমি আর সকালে ভাত করবো না, আমার জন্য এটাই এখন খেয়ে নেবো। এই যে এদিকে চিকেনটা কষাচ্ছি। আজকে রান্না বান্না অনেকটা দেরি হয়ে গেল, কারণ চিকেন আনতে অনেকটা বেলা হয়ে গেছে, এই জন্য। বাড়িতে চিকেন অনেক দিন পর করছি, এই গরম পড়ার পর থেকে চিকেনটা কমই করা হয়। তো আজকে বাজারে কোনো মাছ পাইনি মিছরির পাপা, ওই জন্য আমি বললাম তাহলে চিকেনটাই নিয়ে আসো। তো ওই জন্য এই যে চিকেন রান্না করছি, আর একটা তরকারি আগেই করা হয়ে গেছে। সকাল থেকে রান্না করতে করতে খাওয়ার টাইমও আমি পাই না যে কিছু খাবো, বিস্কুট বা অন্য কিছু, সত্যি কথা বলতে টাইমই পাইনি। এদিকে ওটসের খিচুড়িটা বেশি হয়েছে বলে মিছরির পাপা বললো তাহলে তুমি এটা খেয়ে নাও।
চলো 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 ওইদিকে চলো, ওইদিকে।
পাপা চলে গেল বলে মন খারাপ হয়ে গেল। ও বিস্কুটটা নিবা? বিস্কুট খাবা? কই তোমার বিক্কুটা কই? সবাইকে দেখাও তো বিক্কুটা। এই যে তুমি বিক্কু, হ্যাঁ পাপার সাথে দোকানে গিয়ে বিক্কু কিনে নিয়ে এসেছে। সবাইকে এবার হাই করে দাও, হাই। মুখটা দেখো কেমন করে। তো চলো সুপর্ণা প্রতিদিনের নতুন একটা দিন এখন থেকেই শুরু করছি মিছরিকে সাথে নিয়ে। আমি কোনো বাহানা শুনবো না, খাওয়া নিয়ে এত বাহানা কিসে, সব ফেলেছে, আবার ফোন ধরে টানটানি করে। দেখ তো তোর চেহারাটা কি, দেখ তো সব গায়ের মধ্যে ফেলেছে দুষ্টু একটা। সর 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 সর, আসবি না আমার কাছে, একদম আসবি না। দাঁড়াই যে বিস্কুটটাও খাবে না, কি অবস্থা, এক ফোঁটা খেলো না, সব ফেলে দিয়েছে। বিস্কুটটা তো খা, বিস্কুটটাও খাবে না, সব কিছুতে রাগ খালি। নে দেখি মুখটা দেখি, কিসের কষ্ট এত? শ্যাম্পু নাও, শ্যাম্পু করতে হবে আজকে। শ্যাম্পু করবে? শ্যাম্পু আজকে শ্যাম্পু করতে হবে। হ্যাঁ মা, এই যে মিশ্রির খুব ড্যান্ড্রাফ হচ্ছিল, তাই ডক্টর ওকে এই শ্যাম্পুটা দিয়েছে। ভীষণ মাথা চুলকাচ্ছিল না কদিন, তো ড্যান্ড্রাফের জন্য খুব মাথা চুলকাচ্ছিল, এই জন্য ডক্টর এই শ্যাম্পুটা দিয়েছে। চল আজকে শ্যাম্পু করিয়ে দেবো, কি মজা। ঠিক আছে, ঘুরে ফিরে খালি ফুলটাতেই হাত দেবে, জানি ওর মাথায় কিছু একটা আছে। পায়ে হাঁটু হাঁটু করছে, দেখো মিছরি খালি পায়ে হাঁটছে, তো ওর ভালো লাগছে হাঁটতে। চলো স্নান করতে হবে তোমার, খালি পায়ে হাঁটছো? এখানে কেন ইট আছে মনে হয়, ইট থাকলে পায়ে লাগবে। হ্যাঁ ঘাসের ওখানে যাও, শ্যাম্পু করতে হবে। শ্যাম্পু করে যে মগটা ফেলে দিল। এটা কার শ্যাম্পু? কার এটা? কার এটা? মিছরির শ্যাম্পু নাকি? মাথায় আবার ফুল গুজে স্নান করতে এসেছে। এই যে জলটা রেডি হয়ে আছে, এখন শানু শানু হবে, তাই তো? শানু শানু হবে। হ্যাঁ ওটার মধ্যে ফেলো, তোমার তো যত অকাজ আছে এগুলোই করবে। ও রে বাবা, তাই তো। আরেকটু পরে দাও, একটু পরে দাও, একটু টিপ পরে দাও ভালো করে। ও তাই তো, তাই তো, তাই তো। ও মিশ্রি স্নানু স্নানু করেছে, তারপর ওকে আমি টিপ পরিয়ে দিলাম, তো ও আমাকে টিপ পরাবে, ওরও টিপ পরানোর ইচ্ছা হলো, তো এই যে টিপ পরিয়ে দিয়েছে। কি করেছিস তুই বাবাই? কি করেছিস মিশ্রি? হাতে দেখো, আমি একটুখানি ওদিকে গেছি, শ্যাম্পুটা এখানে ছিল, দেখ দেখাতে দে, দেখতে দে। দেখো পালাচ্ছে এখন দুষ্টুমি করে। দেখি দেখি, দেখো হাতের মধ্যে দুই হাতে শ্যাম্পু মাখামাখি করেছে। দেখি তো, দেখতে তো দিবি, দুষ্টু করেছিস এখন দেখতে দিচ্ছিস না। শ্যাম্পুটা ঠিক খুলেও ফেলেছে, সব পারে ও। দেখো কি করেছে, দেখি আবার হাতে মাখছে দুই হাতে। দেখাতে দে, দেখি দেখি, এই যে দেখি দেখি, এই যে দুই হাতে। না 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 বললে হবে না, তুমি এটাকে দুষ্টু করেছো তো, যা দুষ্টু করেছিস। ওই যে হাতে মাখছে দুই হাতে শ্যাম্পু। আমি এখানটা শ্যাম্পুটা রেখে ওইদিকে গেছি একটুখানি, আর তার মধ্যে এই যে এই ঘটনা ঘটিয়েছে। চল হাত ধুয়ে দি। ভাগ্যি শ্যাম্পুটা ফেলেনি, হাতের মধ্যে জাস্ট নিয়েছে, নিয়ে মানে দুই হাতে মাখছে, কিন্তু হাতের মধ্যে শ্যাম্পু মাখিয়েছি। স্নান করে আরেকবার স্নান কর, দুবার স্নান আজকে। খুব মজা। দাঁড়া ভালো করে, হয়নি এখনো, পাগুলো ভিজে গেল। দুষ্টু একটা। আবার ধারে যাই, পড়ে যাবি। এখন আর দুপুরবেলা মানে হাজার ঘুম পেলেও এনার জন্য ঘুমানোর কোনো উপায় নেই। এই যে সারা দুপুর খাট জুড়ে ঘুরে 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 বেড়ালো। এদিকে আয়, কোন ধারে গিয়ে দাঁড়িয়ে আছিস তুই? এদিকে সরে আয়। না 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 বললে হবে না, পড়ে যাবা যখন ধুম করে তখন দেখবে কেমন লাগে। এতক্ষণ পর এটা চোখে পড়েছে, দে। আগে চশমাটা ভেঙেছো, এটাও কি ভাঙার ইচ্ছা? দিচ্ছি। আহ ছাড়। ই দেখেছো দেখেছো, দেখ কেমন লাগে, দেখেছো পড়ে গিয়েও কোনো শিক্ষা নেই, আবার ওইখানটায় যাবে।
বাবা পড়া পায়ে লেগেছে,
লেগেছে তো, পায়ে লেগেছে তো। আমি তোকে বারণ করি না ধারে যাবি না, বারণ করলে তো শুনিস না। দেখ পায়ের কি অবস্থা। ভাগ্যিস লাগেনি, পাপা ছিল এখানটায়, নাহলে ধূপ করে পড়তিস। টাটা দিয়ে দাও পাপাকে। পড়ে যাবি আর এগোস না, তখন যে পড়ে গেলে আবার রাগ করে না। পাপা চলে আসবে, রাতে তো আসবে নাকি, তোমার সাথেই তো ঘুমাবে রাত্রিবেলা। আমার এতটা ঘুম পাচ্ছে আর মাথা ব্যথা করছে, মানে বললাম না এখন ইচ্ছা হলেও ঘুমানোর কোনো উপায় নেই দুপুরবেলা। এই যে সারা দুপুর ঘুমালো না তো, ঠিক সন্ধ্যা হবে তারপর ওনার ঘুম পেয়ে যাবে, তখন ঘুমের জন্য পাগল হয়ে যাবে। ঘুরু করতে যাবি? চল, ওই যে ওই জেঠুটার বাড়ি গান করছে জেঠুটা, হ্যাঁ ঘুরু করতে যাবি? একে খাওয়াতে বসিয়েছি, তো খাওয়াতে বসানো মানে তো একটা যুদ্ধ। প্রথমবার খেলো না, খুব বায়না হলো, মানে কি বলবো, বাবা মেয়ে আর মা মিলে একদম বিশাল বড় একটা অশান্তি হয়ে গেল বাড়িতে খাওয়া নিয়ে। তারপরে যাই হোক একটুখানি ঘুমালো, ঘুম থেকে উঠে আবার খাওয়াতে গেলাম, আবার সেই একই কাণ্ড, খেলো না। মানে খাওয়া নিয়ে দুপুরবেলা যে কি অশান্তি হলো, লাভের লাভ কিছুই হলো না, খেলো না। তো তারপরে তো আমার একটু ঘুম পাচ্ছিল, শুয়েছিলাম, তো এনার জন্য শোয়াই হলো না বললামই। তো এখনো সিঁদুর পরিনি, সিঁদুর পরতে হবে। এনার এখন আবার ঘুরতে যাওয়ার বায়না, ঘুরতে যাবে, দেখি আবার ঘুরতে নিয়ে যেতে হবে। টুকি এরকম করে টুকি করতে হয়, টুকি মাথায় হাত দিয়ে কে টুকি করে পাগল? চোখ ঢেকে টুকি করতে হয় এরকম করে, টুকি এরকম করে টুকি, এটা দিয়ে চোখ ঢাকবে? টুকি টুকি। কোথায় যাব? আস্তে আস্তে বাবা, একাই দরজা খুলছে। বাবারে বাবা, সব পারে। আস্তে আস্তে, এখনই রাস্তায় দৌড়াবে। রাস্তায় মানে আমাকে হাত ধরতে দিচ্ছে না, একা হাঁটবে বলে। আবার ওদিকে কোথায় যাচ্ছিস? ফুল নিলি তো ওই গাছ থেকে, আবার এই গাছ থেকে ফুল নেওয়া লাগবে? সব গাছে ফুল নেওয়া লাগবে, জঙ্গলের মধ্যে চলে আসলো ফুল ছিঁড়তে। আস্তে চলো, আস্তে চলো, এই রাস্তাটা এবড়ো খেবড়ো, জঙ্গলে যেও না, সোজা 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 চলো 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 চলো। দাঁড়িয়ে পড়লে কেন? চলো। আবার কি হলো? ওই রাস্তাটা পছন্দ, এই রাস্তাটা পছন্দ না। আবার কোথায় যাচ্ছিস? ওর ওই রাস্তাটা পছন্দ, ওই রাস্তাটা সমান আর এই রাস্তাটা এবড়ো খেবড়ো। দেখো হচ্ছে বাবা মেয়ের সাজ, বাবা হয়েছে। ভালো খেতে।
জিনিসটা।
হ্যাঁ
না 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 না, একদম না।
একটুখানি খাও, কেক টেস্টি টেস্টি।
ভালো ভালো বাবা, ভালো ভালো ভালো।
না ঠিক আছে ঠিক আছে।
খেতেই চাইছে না,
কিছুই খেতে চাইছে না, আগে আমাদের খাবারগুলো খেতে চাইছে না।
দুপুরবেলা আজকে খাওয়াতেই পারিনি।
আজকে সন্ধেবেলা হঠাৎ করেই না একটা নেমন্তন্ন পেলাম। আগে থেকে বলা হয়নি যে বার্থডে আছে, তাই কোনো গিফটও নিয়ে আসা হয়নি। এসে জানতে পারলাম যে বার্থডে। যাই হোক, এসে খাওয়া দাওয়াটা সত্যি আজকে রাতে দারুণ হলো। মাটন বিরিয়ানি করেছিল, খুব ভালো হয়েছিল বিরিয়ানিটা। তো মিছরিকে নিয়ে হঠাৎ করেই আমাদেরকে আসতে হয়েছে, তাই মিছরির খাবারটা নিয়েই চলে এসেছি। যেহেতু তাড়াতাড়ি আসতে হয়েছে তাই না খাবারটা খাইয়ে নিয়ে আসা হয়নি। শোনা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। কখন থেকে খাচ্ছ? হ্যাঁ, সবার খাওয়া হয়ে গেছে, কখন খাবে? আর রাত 11টা বাজতে গেল। নে,
মুখটা একটু তাকিয়ে দেখো।
কার কোলে উঠেছিস? কার কোলে উঠেছিস?
5টা।
দিদি, দিদি কই? দিদি, দিদি কোনটা?
দিদি।
দিদির দিকে তাকা। ওই জেম্মা, জেম্মা ডাকছে।
দিদি কই?
জেম্মা ওই পাশে।
ওই যে জেম্মা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এসির হাওয়া খাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। কটা বাজে জানিস? কটা বাজে রে কোয়েল? 11টা 11:30 মনে হয় বাজে। কটা বাজে? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ওদিকে তোর পাপা বাড়ি যাবো বাড়ি যাবো করে পাগল হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ওদের খাওয়া হয়েছে কিনা দেখে আসো। আসছি, আস্তে আস্তে খাও। আর মাটনটা দারুণ হয়েছে, আবার বললাম। যেও আমাদের বাড়িতে। টাটা করেছো জেমাকে? টাটা করেছো?
খালি বাবা বাবা দেয়া জানে।
পাপা কোন দিকে যাচ্ছে সেই চিন্তা। হ্যাঁ, বাবা অনেক রাত হয়ে গেছে। এই যে আমি চলে গেলাম, বাবাই। মিছরি এখনো বেরোয়নি, ও এখনো। Tata tata. ও বাবা, চলে গেলাম তাহলে। তুমি পিপির সাথে যাবা? পিপির বাড়িতে যাবা? পিপির সাথে?
হ্যাঁ বলো, পিপি বাড়ি যাবো, বলো বলো। ও মা
এই না না, দাদা ভাই আর দিদিকে টাটা কর। টাটা। ও এখন চুপচাপ বসে থাকবে গাড়িতে, এখন কোনো দিকে তাকাবে না। 11:30 বাজে, এখন আমরা বাড়ি ফিরছি। গেলাম তো কটায় আমরা গেলাম হচ্ছে প্রায় 9:45টার সময় আমরা হচ্ছে গেছি। হঠাৎ করে আর কি যাওয়া, আগে জানতাম না। এই কি অনেকদিন পর সবাই মিলে একসাথে থাকলে হলে যা হয় আর কি গল্প। আর মানে নেমন্তন্নই ছিল, আমরা জানতাম না যে বার্থডে ছিল, তো বলেইনি আমাদেরকে যে বার্থডে ছিল। তো যাই হোক, ভালোই হলো খাওয়া দাওয়াটা, মাটন বিরিয়ানি খেলাম। এই আরেকজন দেখো গান শুরু করে দিয়েছে, তার তো বাইকে উঠলে কি বলবো আনন্দের আর সীমা থাকে না।
তো এখন যেতে যেতে ব্লগটা এখানেই শেষ করে দিই, কারণ বাড়ি গিয়েই ঘুমানোর জন্য প্রস্তুতি নিতে হবে। এ বাবা, এত বাজে রাস্তা বাবাই। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।